আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ টেস্টি করে Mera pitha বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ আতপ চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে হালকা আঁচে তিন চার মিনিট ভেজে নেব। নারিকেল কুড়া দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে নিব। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। চুলার আঁচ লো আঁচে করে দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন। দুধ দিলে আরও বেশি টেস্টি হয়, এজন্য দিয়ে দিলাম। আর খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি আরও খেজুরের গুড় দিয়েছি, এখানে পৌনে এক কাপের মতো দিয়েছি। আগে জাল দিয়ে পাতলা করে রেখেছিলাম। দিয়ে নেড়ে চেড়ে এইরকম শক্ত টাইট করে নিতে হবে। শক্ত হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি Mera পিঠার শেপ দিয়ে নিচ্ছি। দুই সাইডে চোকার, মাঝখানে মোটা হবে। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। আমি এইরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ এই পিঠা বানানো। এর চেয়ে সহজ পিঠা আর পৃথিবীতে নাই, এতটাই সহজ। খেতে কিন্তু অনেক মজার হয়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে স্ট্রেনারের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে বারো মিনিট জাল করে নেব। ঢেকে দিচ্ছি। বারো মিনিট পর ফিরে আসলাম। পিঠাগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে আমি সার্ভ করে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু Mera pitha। এভাবে পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই পিঠাগুলো নর্মাল ফ্রিজে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
খুবই টেস্টি হয়, খুবই সহজ, যে কেউ খুব সহজে এই পিঠা বানিয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।